আমি কাইটা বেশি না ই মানে তাহলে বুঝুন কেমনে যে ভিতরে কাঁচা না পাকা এই যে তরমুজ ধরে এমনি করে একটা থাবুর দিবে যদি ডেপ কয় তাইলে পাকা হইতেও পারে না হইতে পারে আর যদি থাবুর দেওয়ার পর টাস কয় তাইলে পাকা হইতেও পারে না হইতে পারে তো ধরমিয়া কি তরমুজ দিছেন বাড়ি না একটা দেই তরমুজ কম লালা লাউ বেশি দেখা যাইতাছে মিছামিছি গ্যারান্টি দিছেন মিয়া না বাবা পাল্টে দেন পাল্টে দিতাম